এদিকেই হচ্ছে মাহফুজ আলম উপদেষ্টা আহ মাহফুজ আলম ভাইয়ের বাড়ি। আমরা এদিকে যাচ্ছি, এই তার গ্রাম দেখুন, একবারে প্রত্যন্ত অঞ্চলে আমরা ছুটে আসি ঢাকা থেকে, পুরো গ্রামের ভিতরে আছি আমরা। আমরা এই যে তার বাড়ির কাছাকাছি আছি, এখান থেকে আরো শুনলাম দুই কিলোমিটার। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। মন্ডলী, আমাদের গন্তব্য হচ্ছে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার যে বিশেষ সহকারী এবং উপদেষ্টা মাহফুজ আলম ভাইয়ের বাড়ি যাচ্ছি আমরা। আমরা যাব কোন দিকে আমরা যাচ্ছি, আসলে আমরা রামগঞ্জ থেকে একবারে প্রত্যন্ত অঞ্চলে ঢুকে গেছি। তো তার বাড়ির খোঁজে আমরা যাচ্ছি। আমরা একবারে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, এরা প্রত্যন্ত অঞ্চলে। এই বাড়ি ধরটু উপদেষ্টা মাহফুজ আলম ভাইয়ের বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কাছে এখান থেকে
একটু দূর আছে, শিবপুরে পরে নারায়ণপুর, শিবপুরে পরে যাই নারায়ণপুর আর।
শিবপুর,
হ্যাঁ,
মানে এখান থেকে কত গুণা লাগবো?
পনেরো বিশ পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে যাইতে।
এখন পনেরো মিনিট লাগবে। আর আপনাদের এলাকার নামাজ তো ম্যাক্সিমাম সময় মনে হয় জুমার নামাজ দেড়টাই হয় নাকি?
হ্যাঁ
নামাজ পড়বো তো আমরা আবার, তাহলে আরো পনেরো মিনিট লাগবে আমাদের, না? এই একই রাস্তা।
হ্যাঁ, পনেরো মিনিট লাগবে। একে রাস্তা একে সোজা বরাবর পাকা পাকা রোডে যাবেন।
মাহফুজ আলম ভাই কি উপদেষ্টা হবার আসছিল এলাকায়, জানেন?
না আসলে এর বাপে আছে,
বাড়িতে আছে, বাবা আছে, বাড়িতেই আছে না? ও আচ্ছা আচ্ছা, তাকে চেনেন? মাহফুজ ভাইকে চেনেন আপনি?
আমার শ্বশুর বাড়িতে এখানে পাশে শিবপুরে আমার, মানে আমি পরে দিয়ে অল্প করতে।
তাই, মানে মাহফুজ ভাইকে আপনি চিনতেন তাইলে?
হ্যাঁ চিনি, ছেলে একদম ছেলে, এর মাটির মতো, এর বাপও একদম ভালো, খুব ভালো মানুষ।
আপনার লোক কেমন, ভালো? অনেক ভালো ছেলে, ভালো মানুষ। আচ্ছা, আপনার নাম কি?
এরা আগের থেকে।
আপনার নাম কি?
আমার নাম নুরুজ্জামান, আমি বাইরে থাকি আর।
নুরুজ্জামান ভাই। আচ্ছা, ভালো থাকবেন ভাই। ও ভাই, আসসালামু আলাইকুম। একটু কথা বলা যাবে ভাই? একটু কথা বলবো।
জি বলেন।
আমি একটা চ্যানেল থেকে আসছিলাম আর কি। ওই ইয়াকে তো চিনেন, মাহফুজ আলম ভাইকে, উপদেষ্টা?
জি জি জি
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার এটাই বীজের বাড়ি, বীজের বাড়ি।
আপনার বাড়ি এখানে?
জি।
ও আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ আশরাফ আলী।
আশরাফ আলী ভাই। মাহফুজ আলম ভাই তো এইখানেই পড়াশোনা করছে মনে হয় এক সময় নাকি?
জি, এখানে তার গ্রাম হচ্ছে সামনে, এটা হচ্ছে শ্রীরামপুর, আর হচ্ছে নারায়ণপুর, নারায়ণপুর আরো সামনে।
ও, ওনাদের গ্রামের নাম নারায়ণপুর।
জি।
ও আচ্ছা, ওনার ভাই তো এলাকায় আছে মনে হয়, চিনেন তাদেরকে কাউকে?
তাকে চিনি না, বাড়ি চিনি তো অবশ্যই,
তাই? আচ্ছা, মাহফুজ ভাইকে চিনতেন আগে থেকে?
আগে থেকে চিনতাম না ইয়ার পরে।
ইয়ার পরে চেনেন যে আপনার এলাকার কৃতি সন্তান।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
জি আচ্ছা ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। তো দর্শক শ্রোতা, আমরা এখন আছি শ্রীরামপুর গ্রামে, রামগঞ্জ। আমরা যাচ্ছি হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলম ভাইয়ের বাড়িতে। তার গ্রামের নাম হচ্ছে নারায়ণপুর। নারায়ণপুর যাচ্ছি, তো আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করবো মাহফুজ আলম ভাইয়ের যে বাড়িতে কে কে থাকে এবং বাড়ির কি অবস্থা।
ও তো ওই পিছনে পিছনে দোকান আছে না, এই দোকানের ধারে গেলে তো বাড়ি আর এই যে হ্যাঁ বলো।
হ্যাঁ, মোল্লাবাড়ি মানে রাইখে আসছি।
হ্যাঁ হ্যাঁ ওই যে পিছনে পিছনে
ও মানে আমাদের এক মুরব্বী বললো যে পনেরো বিশ মিনিট লাগবে বাইকে, এই কিছুক্ষণ আগে শ্রীরামপুর থেকে বললো, পিছনে রেখে আসছি না।
ওই আপনারা পাগল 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 যে কইছি যে পাগল, এই যে মোল্লা বাড়ি, এই যে ওই বাচ্চু ছেলে যান এই বাড়িতে আছে।
এরকম আর সামনে যে মোল্লা বাড়ি
ও বাচ্চুর ছেলে, মানে ওনার আঙ্কেলের নাম বাচ্চু।
হ্যাঁ বাচ্চু, হ্যাঁ
বাড়িতে কেউ আছে এখন?
আছে আছে, এরা আছে।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার পূর্ব নারায়ণপুর গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং উপদেষ্টা মাহফুজ আলম ভাইয়ের পৈতৃক বাড়িতে দাঁড়িয়ে আছি। বিশেষ করে উনি যে মাদ্রাসায় পড়াশোনা করছেন, যেখান থেকে এইট পর্যন্ত পড়াশোনা করছেন, সেই মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে সেই মাদ্রাসা দেখতে পাচ্ছেন, পূর্ব নারায়ণপুর দারুল কোরআন ইসলামিয়া জুনিয়র দাখিল মাদ্রাসা। তো মূলত এই মাদ্রাসা থেকে উনি এইট পর্যন্ত পড়াশোনা করেছেন। পরবর্তীতে তিনি বিভিন্ন জায়গায় পড়াশোনা করে আজকে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় তিনি পড়াশোনা করেছেন। তো দর্শক শ্রোতা, আর এই মাদ্রাসাটার পাশেই হচ্ছে এটা তাদের পারিবারিক জামে মসজিদ। তো এই এটা হচ্ছে মোল্লাবাড়ির জামে মসজিদ। তো দর্শক শ্রোতা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত মাদ্রাসা প্রাঙ্গণ এবং হচ্ছে মসজিদের যে সামনে জায়গাটা দাঁড়িয়ে আছি। তো ওনাদের বাড়িটা হচ্ছে মূলত এইদিকে মোল্লাবাড়ি। আর এই মসজিদের পাশেই হচ্ছে একটা পুকুর আছে, এখানে বড় একটা পুকুর, ঘাট বাঁধানো। মাহফুজ আলম ভাইয়ের বাড়িটা হচ্ছে একটি স্বনামধন্য বাড়ি এবং অনেক নামি দামি একটি বাড়ি, এই এলাকার ভিতরে বিখ্যাত একটি বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন পুকুর, এখানে পুকুর আছেন। তো আমরা আহ ওনার বাড়ি দিকে যাব, ওনার যে পৈতৃক যে ঘর, সেই ঘরটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং এখানে একটা কবরস্থান আছে, এখানে একটু জানার চেষ্টা করবো এই ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, এই যে মাহফুজ আলম ভাইয়ের দাদা দাদির কবর তো মনে হয় এইখানে নাকি?
হ্যাঁ, মাহফুজ আলম না, দাদা দাদি না, ওনার বড় আব্বা, ওনার বড় একটা দাদার আব্বা যিনি বড় আব্বা খবরটা এটা এটা মনসুর আলী মোল্লা, এই যে লেখা আছে, ওই যে ওই যে মনসুর আলী মোল্লা।
ও কবর এটা মনসুর আলী মোল্লা, হ্যাঁ লেখা আছে
আর ওনার বড় ভাই হলো ইউসুফ আলী মোল্লা, ওর পাশে পাশে আমি
তাই। ও আচ্ছা আচ্ছা। তো আর পারিবারিক কবরস্থান মূলত কোথায়?
পারিবারিক করে তো সামনে আছে, হ্যাঁ আছে, এটা বেশি বড়, এটা পুরানা বংশধারী লোক, আরো আছে।
ওই সাইড, ওই সাইডে। তাই। তো দর্শক শ্রোতা, মূলত এই মাদ্রাসার সামনে এখানে এই যে দেখতে পাচ্ছেন কবরস্থান। আর এই কবরস্থান হচ্ছে মাহফুজ আলম ভাইয়ের যে বাবার যে দাদা, মানে তার বড় আব্বা বা তালই বলা হয় আমাদের অঞ্চলে, তার তাদের কবর এখানে, আর পারিবারিক কবরস্থান ওইদিকে। দর্শক মন্ডলী, আমরা তো সেই মাদ্রাসা সামনেই দাঁড়িয়ে আছি, আর পাশেই হচ্ছে তাদের বাড়ি। মূলত এটাও বাড়ি, পুরোটাই হচ্ছে ঐতিহ্যবাহী মোল্লা বাড়ি। আর আমাদের সাথে এই যে ভাই আছেন, ভাই হেল্প করবেন। ভাইয়ের নামটা জানি কি?
মোহাম্মদ
আহসান হাবিব ভাই, মুফতি মুফতি সাহেব। তা আসেন আমরা একটু আপনাদের বাড়িতে যাব। ইনি হচ্ছে মাহফুজ আলম ভাইয়ের চাচাতো ভাই নাকি ফুফাতো ভাই?
ফুফাতো ভাই।
আচ্ছা, তো ওনাকে নিয়ে আমরা তার বাড়ির দিকে যাব। দর্শক শ্রোতা, আমরা তার বাড়ির দিকে যাচ্ছি মুফতি আহসান হাবিব না, আহসান হাবিব ভাইকে নিয়ে।
জি
আর ওইখানে গিয়ে আমরা তার যে পৈতৃক যে ঘর, সেই ঘরটা তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের মাঝে আরো দেখাবো। এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী মোল্লাবাড়ি। এই এলাকার ভিতরে, এই যে পূর্ব নারায়ণপুর গ্রাম, এই গ্রামের ভিতরে অনেক স্বনামধন্য একটা বাড়ি, অনেক বিশাল বড় একটা বাড়ি এবং বিভিন্ন জায়গায় মানে এলাকাটায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই তো?
জি
এটা কি বাড়ি?
হ্যাঁ, এটাও মোল্লা বাড়ি, এটা জি
এটাও মোল্লাবাড়ি, মানে বিশাল এরিয়া, তাই না মোল্লাবাড়ি?
জি জি।
এটা
আমি বলছি না সব কিছু আমি খুলি বলছি।
কিছু কিছু ইয়া নেবেন না।
এটাও মোল্লাবাড়ি না? কি আঙ্কেল কি বললো নি?
আমি সেদিন কাছে আসছে সাংবাদিক, ওনাকে সামনে আমি লাইফে সব কিছু বলে দিছি না।
হ্যাঁ আসেন, বলে দিচ্ছেন।
হ্যাঁ, আমার নাতি, আমার ভাই বেটার ঘরের।
আপনার ভাই বেটা হয়?
হ্যাঁ, আমার নাম আব্দুল মান্নান।
আপনার নাম কি?
আমি তো সেদিন জি, আমি সেদিন যা এই যে মুনসালি মোল্লা সাহেব এর বড় আব্বা, বাচ্চু মোল্লাহের বাবা, মুকবুল মোল্লাহের দাদা, এই সব আঙ্গ বংশগত, আমরা একই বংশ।
আব্দুল মান্নান। আচ্ছা, জি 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 জি। আপনি কি? ও, আপনি একই বংশ।
হ্যাঁ, ও আমি হেবারে চাই, হেরা গেছে এদিকে সব সরাই।
তো মাহফুজ আলম ওনাকে দেখছেন লাস্ট?
মাহফুজ আলম আমার আপন, মানে বাড়ি বাড়ি নাতি।
ও আচ্ছা আচ্ছা
আমার আমি সব লাইফে বলছি, মসজিদ বাড়িতে তিন চারজন সাংবাদিক আছে, ওনাকে হেরবার আমি এতটুকু বলছি যে আমরা কোনো মিথ্যা অস্ত্র নিতাম না।
আচ্ছা,
যদি মাহফুজ আলমকে নিয়ে যদি কোনো সমালোচনা সেখানে হয়, তাহলে ওনারা যারা বলে সমালোচনা করে তাদেরকে বলেন আমাদের এই নোয়াখালীতে মুসলমানে তাই তো, এরপরে দিয়ে হেরা বিশ্বাসীব।
জি জি জি
যদি হেরা যদি নাকি মাহফুজ আলম লাগিয়ে যদি কোনো অন্যরকম কোনো মন্তব্য করে, আমরা শুনছি নাকি হে রোহিঙ্গা,
না রোহিঙ্গা না, বলছে জঙ্গি সংগঠন, জঙ্গি সংগঠন জড়িত।
হ্যাঁ জঙ্গি সংগঠন বা ভারত, হ্যাঁ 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 এগুলি আমি সব মিথ্যা কথা।
হ্যাঁ, সব মিথ্যা কথা, এই তো সব মিথ্যা কথা।
আমি এটা বলছি,
একগুলো হ্যাঁ করণের লাই
জি
আমি এটা বলছি যে এগুলি সম্পূর্ণ সমালোচনা যারা করে সম্পূর্ণ মিথ্যাবাদী। যদি প্রয়োজন হয় আমাকে আপনারা নেন, আপনাদের আমি আমার জন্মভূমিতে আইয়াম, যারা যারা এই সমস্ত কথাবার্তা।
জি, যাই হোক, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। হ্যাঁ আসি। তো দর্শক শ্রোতা, আমরা ওনার এক দাদা সম্পর্কে, হ্যাঁ এটা এটা কার ঘর?
ছবি লইবেন। এটা তার মনে করেন বাবার স্বাস্থ্য ভাই,
না, এটা ছবি লাগবে না। ও, এটা হচ্ছে তার চাচাতো ভাইয়ের, মানে তার বাবার, মানে ওনারও এক চাচার ঘর এটা।
বাবার স্বাস্থ্য ভাই।
মাহফুজ আলম ভাইয়ের এটাও এক চাচার ঘর। আর এটা হলো বাড়িটা অনেক বড় তো, মেন রাস্তা তো এইটা, রাস্তা দিয়ে ঢোকা যায়, আমরা ভিতর দিয়ে ঢুকলাম, মানে পুরোটা অনেক বড় একটা বাড়ি। আসলে এই এত বড় বাড়ি খুব কম দেখা যায়।
এইদিকে আছে মনে করেন আধা কিলোর উপরে আছে বাড়ির পরিধি, দোনো সাইডে মনে করেন আধা কিলো আধা কিলোর উপরে আছে।
জি,
পূর্ব নারায়ণপুরে আমাদের এই গ্রামের মধ্যে মনে করেন যে দুই তিনটা বাড়ির বাড়ি নিয়ে পূর্ব নারায়ণপুর, এটার মধ্যে আমাদের সবচেয়ে বেশি বড় আর।
ও আচ্ছা, জি জি, সবচেয়ে বেশি বড়।
জি
অনেক বড়। আর আপনাদের বাড়িতে দেখলাম যে সবাই বিল্ডিং করা, ম্যাক্সিমামই মনে হয় সবাই বিল্ডিং না?
হ্যাঁ, বিল্ডিং প্রবাসী বেশি, প্রবাসী পঞ্চাশের উপরে আছে,
প্রবাসী বেশি এবারের। কোন কোন মানে বড় কান্ট্রি তো আছে
বেশিরভাগই সৌদি আরবে, আর ইউরোপে আছে অল্প কিছু, অল্প কিছু লোক আছে ইউরোপে।
বেশি, সৌদি আরবে, ইউরোপেও আছে। তো দর্শক শ্রোতা, আসলে এই মুফতি সাহেব হাসান হাবিব ভাই যে বললো আর কি, মূলত হচ্ছে এই মোল্লাবাড়ির ঐতিহ্যবাহী মোল্লাবাড়ির ম্যাক্সিমাম মানুষই হচ্ছে বাইরে থাকেন, প্রবাসে থাকেন, মিডল ইস্ট কান্ট্রিতে সহ দেখলেই বোঝা যায় সবাই বিল্ডিং, সবগুলো বিল্ডিং, ম্যাক্সিমাম বিল্ডিং, দোতলা, এই যে দোতলা তিনতলা বিল্ডিং আছে, দোতলা বিল্ডিং আছে দেখতেছেন। আর বাইরে তো বিশাল আর বড় বাড়ি, এদিকে বাড়ির শেষ নাই, চতুর্দিকে বাড়ি। এই, এই, এই যে দেখেন সব বিল্ডিং করা, এদিকে দেখাও, এই যে দেখেন শহরের মতো, এই দোতলা বিল্ডিং, এই দোতলা বিল্ডিং, ওই সামনে তিনতলা বিল্ডিং, মানে সব পাকা বিল্ডিং এবং দেখার মতো। আরো আছে না? তো আসলে
এটা এটা ছোট মসজিদ আর বাড়ির আগে
ও এটা মসজিদ আর একটা, মানে এখানে পাঞ্জাগানা মসজিদ।
যে পাঞ্জাবি
তো মসজিদ দর্শক, আরো একটা মসজিদ বাড়ির সামনেই, এটা হচ্ছে পাঞ্জাগানা মসজিদ আর কি। আর পাশে ওইটা আমরা আমরা দেখাইলাম প্রথম, ওটা হচ্ছে জামে মসজিদ। বাড়ির পরিবেশ অনেক অসাম। তো আসলে ও বাড়ি, এই পুরোটাই মোল্লা বাড়ি, এটাও মোল্লা বাড়ি তো, মানে ডাইনে বাই দর্শক যাই দেখবেন সবই হচ্ছে মোল্লা বাড়ি।
না এদিকে আরো আলাদা
আর এই যে বড় বড় পুকুর আছে কয়েকটা, এটা একটা ছোট পুকুর, এই সামনে বাম সাইডে আরেকটা পুকুর আছে, বিশাল বড় পুকুর দেখা যাচ্ছে।
পুকুর আছে মোটামুটি বারোটার মতো এই বাড়িতে।
এই বাড়িতে বারোটার মতো পুকুর আছে।
হ্যাঁ, বারোটার মতো,
কয়টা পুকুর বললেন?
বারোটা।
বারোটা পুকুর। দর্শক শ্রোতা, আসলে কি বলবো এই বাড়ি সম্পর্কে, এই বাড়িতে নাকি বারোটা পুকুর আছে। তাইলে বোঝেন যে এই বাড়িটি আসলে কত বড় একটা বাড়ি, আপনারা ভাবা। এই পারিবারিক কবরস্থান।
হ্যাঁ, এটা কবরস্থান, বিশাল, পুরাটা
আর দর্শক শ্রোতা, তো এটা ধরো দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পারিবারিক কবরস্থান। এই যে অনেকগুলো কবর দেখা যাচ্ছে এখানে অলরেডি, এটা হচ্ছে মাহফুজ আলম ভাইদের পারিবারিক কবরস্থান। আর তার পাশেই বাম পাশেই হচ্ছে বিশাল বড় পুকুর, এই যে পুকুর, এবং পুকুরের পাড়ে ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে। পরিবেশ আসলে আপনাদের বাড়ির পরিবেশটা অনেক সুন্দর। আর কবরস্থানটা তো এরিয়া অনেক বড়, অনেক বড়। এই যে কবরস্থানের ওয়াল দেখতে পাচ্ছেন,
বিষয়।
বিশাল বড় কবরস্থান, মানে এটা পারিবারিক কবরস্থান। কি হয়েছে আপু? ওয়ালাইকুম সালাম। কেন নিষেধ? আচ্ছা আমরা ভিতরে আসবো না তাইলে, নিষেধ করলে সমস্যা নাই। মানে মাহফুজ আলম ভাইয়ের বাড়ি কি এইটাই? শোনে, আপনি কি হন মাহফুজ ভাইয়ের বোন হন?
আচ্ছা ধন্যবাদ। আমরা আসছিলাম আঙ্কেলের সাথে কথা বলার জন্য, ঠিক আছে? যেহেতু আঙ্কেলের নাই তাহলে আমরা এদিকে বাড়াবো না, মুজাদের সাথে কথা হয়েছিল মসজিদের বসে, ঠিক আছে? আমরা চলে যাবো, ঠিক আছে, সমস্যা নেই আপু।
হ্যাঁ, আব্বু বলছে ভিডিও করতে না, তাই আব্বুর নিষেধ অনুযায়ী আমি আপনাদের বলছি।
আচ্ছা আচ্ছা, thank you.
আর আব্বু বাসায় নাই এখন।
না আমি তাহলে তো আঙ্কেলের বাসায় যেহেতু নাই তো আমরা আসবো না, তাই না? আর এটাই মূলত তোমাদের ঘর তো এটাই।
হ্যাঁ ঠিক আছে, এটাই আমাদের ঘর।
ও আচ্ছা,
কি কথা বলবো
না আমরা তো একটা চ্যানেল থেকে আসছি, হ্যাঁ।
না, ও
আর আমরা আমি বলি, আমি হয়তো আমার ভিডিও দেখছো কিনা জানি না, তুমি করে বললাম, হয়তো ছোটই হবে, অনেক অনেক ছোট হবে।
হ্যাঁ অনেক ছোট।
মানে মাহফুজ ভাই সহ যারা সমন্বয়ক এবং যারা উপদেষ্টা আছে সকলের ব্যাকগ্রাউন্ড আমি তুলে ধরছি, তাদের বাড়ি কোথায়, মানুষ কি বলে তাদেরকে নিয়ে, এগুলো। মাহফুজ ভাইকে নিয়ে অনেকে বলছে না, অনেক মন্তব্য করছে না যে তারা তিনি জঙ্গি টঙ্গি এরকমের বা কোথায় বাড়ি, ব্যাকগ্রাউন্ড ভালো না। আমি এটা জানার জন্য সরজমিনে আসছি এবং মানুষের সাথে তুলে ধরছি, ঠিক আছে আপু?
যদি আব্বুর অনুমতি থাকতো অবশ্যই আমি বলতাম, এখন আব্বু নিষেধ করছে ভিডিও করতে না, তারপর হচ্ছে কোনো ভয়েস অথবা এরকম কোনো ভিডিও করতে না।
না না ঠিক আছে, যেহেতু নিশ্চিত করছে তাহলে আমরা এটা নিয়ে আচ্ছা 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 ঠিক আছে আপু,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক শ্রোতা, আসলে মূলত হচ্ছে এখানে আহ মাহফুজ আলম ভাই, তিনি মানে তানার যে বাবা তিনি হচ্ছেন ঢাকাতে, মেবি বাড়িতে নাই, আর এই জন্য শুট করতে না করছেন। আর বাড়িতে বাসায় কেমন নাই, বাসায় শুধু ওই যে ছোট বোন আছে আর ছোট ভাইটা আছে। তো দাও লক করে দাও। তো দর্শক শ্রোতা, আসলে বাসায় কেউ নাই। তো মাহফুজ ভাইয়ের বাবা হচ্ছে উনি ঢাকাতে, আর বাসায় শুধু আন্টি আছে আর ছোট বোনটা আছে। আর এই যে মুজাহিদ ছিল, সে সেও তার সাথে তো কথা বললাম, তো আর কি যাই হোক না করছে আর কি। তো আমি তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম, সে ঢাকা থেকে কষ্ট করে আসলাম, যেহেতু ছোট বোন, ওর সাথে তো আমি বার্গেনিং করতে পারি না। আমার পিছনে যে ঘরটা, এটা হচ্ছে মূলত মাহফুজ আলম ভাইয়ের, আর ওনার বাবা হচ্ছে ঢাকাতে এখন। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মাহফুজ আলম ভাইয়ের যে বাড়ির সামনে যে পুকুর, বড় পুকুর, সেই পুকুর পাড়ের এখানে এই অবস্থা। তো দর্শক শ্রোতা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যার ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি লাইক এবং ফলো করে দেবেন। তো মাহফুজ আলম ভাইয়ের বাড়ি থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।